বাংলায় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে সৃজিতাও। আজকে প্রধানমন্ত্রী মোদীর যে ধ্যানস্থ ছবি আমরা গত দেড় দিন ধরে দেখছি, সেই ছবি নিয়ে কয়েকটা কথা বলতে এসেছি। তার কারণ এই ছবি তৈরি হওয়া নিয়ে দেশের নানা প্রান্তে নানা রকম প্রশ্ন তোলা হচ্ছে, কিন্তু আসলে তার চেয়েও অনেক বেশি উদ্বেগজনক যে বিষয় নিয়ে প্রশ্ন তোলা দরকার ছিল বা এখনো রয়েছে, সেই বিষয় নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে না, হয় না। প্রধানমন্ত্রী narendra modi ধ্যানে বসেছেন, ধ্যানস্থ হয়েছেন। মাস তিনেক ধরে লাগাতার গোটা দেশ ছুটে বেরিয়েছেন, ঝোড়ো প্রচার সেরেছেন বিজেপির সবচেয়ে বড় তারকা প্রচারক হিসেবে, দেশের প্রধানমন্ত্রী হিসেবে, বিজেপি নেতা হিসেবে তো বটেই। লাগাতার এই মাস তিনেকের ঝোড়ো প্রচার শেষে তিনি কন্যাকুমারীতে গিয়েছেন বিবেকানন্দ শিলায় ধ্যানস্থ হওয়ার জন্য। এই ধ্যানস্থ হওয়ার মধ্যে অনেকে অনেক রকম রাজনীতি দেখছেন। কেউ দেখছেন যে তিনি প্রচার শেষ হয়ে যাওয়ার পরেও প্রচারে থাকতে চাইছেন, কেউ দেখছেন যে তিনি নাকি এর মাধ্যমে নিজের ভোট ব্যাংককে বেশি করে উৎসাহিত করতে চাইছেন। কোন ভোট ব্যাংক সরাসরি বলছেন না, নির্বাচন কমিশনে গিয়ে স্মারকলিপি জমা দিয়ে দিয়েছেন কংগ্রেস নেতৃত্ব যে উনি ওই যে শিলায় গিয়ে ধ্যানস্থ হয়েছেন সেই শিলার যে জাতিগত এবং সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে, সেই তাৎপর্য একটা বিশেষ সম্প্রদায়কে বা একটা বিশেষ জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করার জন্য, অর্থাৎ ওই বিশেষ জনগোষ্ঠী বা বিশেষ সম্প্রদায় নাম না করে জাতিগত এবং সাংস্কৃতিক তাৎপর্যের কথা বলে বিবেকানন্দ শিলার জাতিগত সাংস্কৃতিক তাৎপর্য কি হতে পারে এই কথা বলাই বাহুল্য। অর্থাৎ কাদের ভোট কুড়োনোর জন্য narendra modi ওই শিলায় গিয়ে ধ্যানে বসলেন প্রচারাভিযান শেষ হওয়ার পরে, তা নিয়ে কংগ্রেসের রাতের ঘুম উড়ে চলে গিয়েছে। narendra modi কোনো কথা বলছেন না, মৌন থাকছেন, শুধু ধ্যানে বসেছেন, তাতেই রাতের ঘুম চলে গিয়েছে। কিন্তু কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোটের কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোটের অন্যতম খুব বড় শরিক তৃণমূল, সেই তৃণমূলের একজন জনপ্রতিনিধি হুমায়ুন কবির, যিনি মুর্শিদাবাদে প্রকাশ্য সভা থেকে কোনো একটা সম্প্রদায়কে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার কথা বলছেন, যিনি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে জনসংখ্যার সত্তর তিরিশের অনুপাতের হিসেব শোনাচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, তাকে নিয়ে মাথা ব্যথা নেই। তার মন্তব্য সম্ভবত সাম্প্রদায়িক ঠেকে না। narendra modi ধ্যানে বসলে তার মধ্যে মেরুকরণের অভিসন্ধি খুঁজে পান অনেকে। হুমায়ুন কবির যখন প্রকাশ্যে ওই মন্তব্য করেন তখন তথাকথিত ধর্মনিরপেক্ষরা সেখানে আপত্তির খুব একটা কিছু খুঁজে পান না।
দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
যারাই অন্যায় করবে এই তৃণমূল বাহিনীরা, এদের পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া হবে না।
ওনাকে যদি এখন কিছু করে, ওনার তো ভোট ব্যাংকে ভোট পড়বে না।
कि देशवासियों को गंगा में बहा देने की बातें हो रही है। ममता जी तो चुप है, उनकी पूरी गैंग चुप है।
সেটা বলেছি, এখনো বলছি, আমি এর জন্য ক্ষমাও চাইবো না। আমাকে নিজের ভোট ব্যাংকটা তো আমার দলের নেত্রীর পক্ষে যাতে থাকে।
দেখুন, এই হুমায়ুন কবিরের লোকটি কিন্তু বেশ সৎ, বেশ সৎ, আপনারা যাই বলুন। কেন বলছি সৎ একটু খোলসা করে বলি। হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলায় প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে দুই সম্প্রদায়ের জনসংখ্যার অনুপাত তার মতো করে মনে করিয়ে দিয়েছেন। আমরা সত্তর, কেউ তিরিশ, এরকম ধরনের একটা হিসাব দিয়েছেন। আচ্ছা, তাতে তিনি থামেননি। তিনি বলছেন যেহেতু তিনি সত্তর শতাংশের শিবিরে রয়েছেন, তাই তিরিশ শতাংশকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন। অন্তত এমনটাই হুঁশিয়ারি হুমায়ুনের। এইরকম নির্লজ্জ মন্তব্যের পর তার কোনো রকম অনুশোচনা নেই, কোনো রকম অনুশোচনা নেই। কেন নেই? তিনি একটা কারণ ব্যাখ্যা করেছেন, নিজেই তিনি একটা কারণ ব্যাখ্যা করেছেন। হুমায়ুনের বক্তব্য, তিনি যা করেছেন ভোট ব্যাংকের জন্য করেছেন, তিনি যা বলেছেন নিজের নেত্রীর হাত শক্ত করার জন্য বলেছেন, আর এই কারণেই তার কোনো অনুশোচনা নেই, এই কারণেই তিনি ক্ষমা প্রার্থীও নন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং হুমায়ুন কবির দুজনেই কি জানেন যে উগ্র সাম্প্রদায়িক মন্তব্য না করলে বহরমপুরের মতো আসনে তৃণমূলের ঘরে ভোট আনা সম্ভব নয়? এবং সেই কথাই কি অকপটে, একেবারে সৎ মানুষের মতো অকপটে স্বীকার করে ফেললেন হুমায়ুন কবির? যাই হোক, এহেন কথাবার্তা বলার পরেও এবং এই কথা নিজের ভোট ব্যাংকের জন্য বলার পরেও, স্বীকার করার পরেও হুমায়ুন কবিরদের দেখে অনেকেই আবার সাম্প্রদায়িক মনে করেন না। তৃণমূল নিজেকে আবার ধর্মনিরপেক্ষ দল বলতে একটুও লজ্জা পায় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধীরা নরেন্দ্র মোদীকে দেখে সাম্প্রদায়িকতার গন্ধ পান। তার কিছু পদক্ষেপ নাকি বিশেষ সম্প্রদায়ের ভোটকে কাছে টানার জন্যই করা হয়। সত্যি কি তাই? ঈশান দেবের সঙ্গে চলুন ওই তথাকথিত কোট আনকোট সাম্প্রদায়িক ছবি দেখে কিছু। চলো।
একদমই তাই, কয়েকটা তথাকথিত কোট আনকোট সাম্প্রদায়িক ছবি দেখে নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কন্যাকুমারীতে পা রেখেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গিয়ে সেই পুণ্য শিলায়, যে শিলায় স্বামী বিবেকানন্দের স্পর্শ রয়েছে, সেই শিলায় তিনি ধ্যানস্থ হয়েছেন। এই প্রথম নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত তিনটে নির্বাচনেই, গত তিনটে সাধারণ নির্বাচনেই নির্বাচনী প্রচার শেষ হওয়ার পরে ধ্যানস্থ হচ্ছেন। হয়তো যে বিদ্বেষ বিষ গোটা দেশ জুড়ে খেলা করতে শুরু করে আমাদের সাধারণ নির্বাচনের সময়, সেই বিদ্বেষ বিষের মাঝখান দিয়ে গোটা দেশ ছুটে বেড়ানোর পর তাকে গিয়ে ধ্যানস্থ হতেই হয় তার মনকে আবার শান্তিতে ফিরিয়ে আনার জন্য। যে কারণে দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের পর পশ্চিম ভারতে মহারাষ্ট্রের এক সুপ্রাচীন দুর্গে গিয়ে তিনি ধ্যানে বসেছিলেন। দু হাজার উনিশে নির্বাচনী প্রচার শেষ হওয়ার পর কেদারনাথের পাহাড়ি গুহায় তিনি ধ্যানস্থ হয়েছিলেন, রাতভর ধ্যানে ছিলেন। আর এবার পশ্চিম ভারত, উত্তর ভারতের পর এবার দক্ষিণ ভারতে সমুদ্রের কোলে গিয়ে বিবেকানন্দের স্মৃতি বিজড়িত এবং তার স্পর্শে পুণ্যশিলায় পরিণত হওয়া সেই শিলাখণ্ডে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধ্যানে বসেছেন। সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো দেখে অনেকের মনে হচ্ছে যে প্রচার শেষ হয়ে যাওয়ার পরেও প্রধানমন্ত্রী প্রচারের আলোয় থাকতে চাইছেন। প্রধানমন্ত্রী কোথাও ভাষণ দিচ্ছেন না, প্রধানমন্ত্রী কোথাও মিছিল করছেন না, রোড শো করছেন না, কোনো কথা বলছেন না, মৌনব্রত পালন করছেন। কিন্তু এই ছবি অনেকের উদ্বেগ বাড়িয়ে দিচ্ছে। নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ জানানো হচ্ছে যে একটা বিশেষ জনগোষ্ঠীর ভোটকে সুনিশ্চিত করার জন্য ওই জায়গাকে বেছে নেওয়া হয়েছে, কারণ ওই শিলার একটা জাতিগতভাবে এবং সাংস্কৃতিকভাবে এমন তাৎপর্য রয়েছে যা বিশেষ জনগোষ্ঠীকে প্রভাবিত করবে। অর্থাৎ বাংলা গোদা বাংলায় বলতে গেলে সাম্প্রদায়িকতা বা মেরুকরণের অভিযোগ তোলা হচ্ছে এই ছবিগুলো দেখিয়ে। সত্যি আশ্চর্য হতে হয় নাকি সৃজিতা?
আসলে ঈশানদেব, এই ছবিগুলো দেখে যদি কারোর মনে হয় মেরুকরণ করা হচ্ছে, তাহলে একটা বক্তব্য শোনাই। সেই বক্তব্য শুনে কি মনে হয় সম্প্রীতি ছড়াচ্ছে? শুনুন একবার।
আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব। আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
কত ধানে কত চাল বুঝিয়ে দেবেন উনি, দু ঘন্টার মধ্যে ভাগীরথীতে ভাসিয়ে দিতে না পারলে নাকি রাজনীতি ছেড়ে দেবেন। কত বড় মন্তব্য! গোটা দেশ চমকে গিয়েছে একজন নির্বাচিত জনপ্রতিনিধির এহেন মন্তব্য শুনে। দেশের প্রধানমন্ত্রীও বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই কথোপকথন শুনব।
इक्कीस दिन हो गए, तीन हफ्ते। हुमायूं कबीर तृणमूल के जो एम एल ए है उसने बोला था हिंदुओं को काट के भागीरथी में बहा देंगे। उसके बाद ममता बनर्जी ने तो ना नहीं बोला, उसके ऊपर रामकृष्ण मिशन भारत सेवाश्रम को इंसल्ट किया और इसके बाद बोला रामायण महाभारत सब कुछ खत्म हो जाएंगे, कुरान पुराण, लेकिन मेरा विकास का जो जो कहानी है वो खत्म नहीं होगा। ऐसा क्यों कर रहे ममता जी?
देखिए, ममता जी की राजनीति इसी पर निर्भर है। वोट बैंक की राजनीति के लिए, वोट जिहाद के लिए वो लगातार रामनवमी पर प्रतिबंध लगाना, दुर्गा विसर्जन पर प्रतिबंध लगाना, कोई जय श्री राम बोले तो लड़ाई लड़ लेना, और वो परंपरा उनकी अपनी पार्टी के हर व्यक्ति में आई है और इसलिए वो सभी हिंदुओं को डुबो देने की, बहा देने की, बोलने की हिम्मत कर रहे हैं। इससे बड़ा देश का कोई दुर्भाग्य नहीं हो सकता है। और नेशनल मीडिया जो आए दिन जो खान मार्केट गैंग है वो ऐसे ऐसे विषयों को उछालती है, उनके ध्यान में ये नहीं आता है कि इतना गंभीर मुद्दा है कि देशवासियों को गंगा में बहा देने की बातें हो रही है। ममता जी तो चुप है, उनकी पूरी गैंग चुप है।
দেশের প্রধানমন্ত্রী বলছেন এরকম ধরনের মন্তব্য করার সাহস এক ব্যক্তি পাচ্ছে, সেটা দুর্ভাগ্যজনক। এই রাজ্যে দাঁড়িয়ে এই ঘটনা ঘটছে, তিনি স্পষ্টত এটা বললেন। আর ওদিকে হুমায়ুন কবির তিনি তার মন্তব্যের একটা সুন্দর সাফাই তৈরি করেছেন, দেখুন।
আমার বক্তব্য আমি বিজেপিকে অ্যাটাক করে বলেছি। আমি একষট্টি বছর বয়স হলো, আমি কোনোদিন হিন্দু মুসলমানের বিশ্বাসী না। তো যোগীজি যখন এখানে এসে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙি শায়েস্তা করে দেবো বলতে পারেন, তাহলে আমাকে তো এখানকার মুসলিম সম্প্রদায়ের আমি নিজে বিলং করি, এটা বলেছি, এখনো বলছি, আমি এর জন্য ক্ষমাও চাইবো না।
ঔদ্ধত্যের সঙ্গে বলে যাচ্ছেন, আমি এখনো বলছি এর জন্য ক্ষমাও চাইবো না। কারণ কি? এবার টার্গেট করছেন যোগী আদিত্যনাথকে। বলছেন যোগীজি যদি এখানে এসে বলতে পারেন যে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে দেবেন, তাহলে আমি কেন বলতে পারি না? যোগী আদিত্যনাথ কখন কথা বলেছেন? কোনো একটি সম্প্রদায়ের নাম করে তাদেরকে উল্টো টাঙিয়ে দেওয়ার কথা যোগী আদিত্যনাথ কি আদৌ বলেছেন? কি বলেছিলেন যোগী আদিত্যনাথ সেই জনসভায়, শুনবো একবার।
अगर ये दंगाई उत्तर प्रदेश में इस प्रकार से अत्याचार करते, अब तक मैं इनको लटका करके, उल्टा लटका करके ठीक कर देता और वह हाल इनके कर देते कि इनकी सात पीढ़ियां भूल जाती कि दंगा कैसे होता है।
আপনারা শুনলেন আপনারা শুনলেন ঠিক যোগী আদিত্যনাথ কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে কোনো দুষ্কৃতীরা চলবে না, দুষ্কৃতীদের উল্টো করে টাঙিয়ে দেওয়া উচিত। তিনি তো কোনো সম্প্রদায়ের নাম নেননি, তাহলে হুমায়ুন কবিরের নিজের গায়ে কেন টেনে নিলেন? আচ্ছা, নিজের গায়ে টানলেন তো টানলেন, সেটা তো একদিক, তারপর তিনি কি বলছেন? গোটা দায়টা চাপাচ্ছেন তিনি তার দলেরই নেত্রীর উপর, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, যে তার জন্যই নাকি তিনি সব করছেন। শুনুন একবার।
আমাকে নিজের ভোট ব্যাংকটা তো আমার দলের নেত্রীর পক্ষে যাতে থাকে, হাত শক্ত করার জন্য মমতা ব্যানার্জির পক্ষে যাতে থাকে, তিনারা যে উদ্দেশ্য নিয়ে বলেছেন আমি সেই উদ্দেশ্য নিয়ে বিজেপিকে গঙ্গায় ফেলতে পারি বলেছি দু ঘন্টার মধ্যে। সেখানে কাটার কোনো প্রশ্ন আসেনি, মারার কোনো প্রশ্ন আসেনি, কোনো ব্যক্তির নাম আসেনি। আমি বলেছি বিজেপিকে, বিজেপি যদি এত আস্ফালন করে, এখানে বিজেপি যদি আমাদের সঙ্গে পাঙ্গা নেয়, তাহলে বিজেপিকে এখানে আমরা দু ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ফেলতে পারি তারা জুড়লে।
হুমায়ুন কবির সাফাই দিচ্ছেন, দলনেত্রীর দোহাই দিচ্ছেন, তিনি নাকি দলনেত্রীর স্বার্থ রক্ষা করার জন্যেই বরাবর কাজ করেছেন, তিনি নাকি দলনেত্রীর হাত শক্ত করতে চান। যদিও হুমায়ুন কবিরের রাজনৈতিক জীবনটা কিভাবে এগিয়েছে, কখন কোন দলে থেকেছেন, কবে তৃণমূল, কবে কংগ্রেস, কবে আবার তৃণমূল, কবে আবার কংগ্রেস, সেই হিসেবে যেতে গেলে আমাদের একটা বাংলার প্রাইম টাইম শো যথেষ্ট সময় দিতে পারবে না, তাই সেই হিসেবে আজকে যাচ্ছি না। কিন্তু তার দোহাই হচ্ছেই যে তিনি নাকি দলনেত্রীর স্বার্থ রক্ষা করতে বা তার হাত শক্ত করতে, তার পাশে থাকতে এই রকমের কথাবার্তা বলেছেন। এরপরেও দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি চুপ থাকবেন? চুপ থাকলে এটা কি ধরে নিতে হবে যে তার মৌনতা তার সম্মতির লক্ষণ? এইরকম রগরগে সাম্প্রদায়িক মন্তব্য এবং তারপরে এই ধরনের সাফাই যে ভোট ব্যাংক রক্ষার্থেই তিনি ওই কথা বলেছেন, এই রকমের ঔদ্ধত্য যে তিনি ক্ষমা চাইবেন না এবং এই ধরনের মন্তব্য যে দলনেত্রীর জন্যই করেছেন, এইটা যদি মন্তব্য হয় এবং তাকে যদি কেউ চূড়ান্ত সাম্প্রদায়িকতা হিসেবে দাগিয়ে না দেন, তাহলে তাকে ভণ্ডামি ছাড়া অন্য কি বলা যায় আমি জানি না। তবে সাধারণ মানুষের মধ্যে সে ভণ্ডামি নেই। একেবারে তৃণমূল স্তরে যারা রয়েছেন সেই মাটির মানুষগুলো কি বলছেন, আজকে সন্দেশখালীর মহিলারা কি বলছেন শুনবো।
আরে মমতা বন্দ্যোপাধ্যায় দোষটাই তো দেখতে পাচ্ছে না। দো উনি যে ওনার চেলা চামুন্ডা যে দোষ করছে সেটাই তো উনি মিথ্যে বলে উনি পরিচালনা করছে। তা কি আর হবে? পুলিশ তো কোনো স্টপ নিচ্ছে না। যারা নির্দোষ, যারা কোনো দোষী না, তাদের নামে মিথ্যে।
যারাই অন্যায় করবে এই তৃণমূল বাহিনীরা, এদের পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। যারা ভালো মানুষ, নির্দোষ, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে ভীষণভাবে পদক্ষেপ নেওয়া।
ওনাকে যদি এখন কিছু করে, ওনার তো ভোট ব্যাংকে ভোট পড়বে না, ওনার ভোট ব্যাংক কম কমে যাবে তো।
ও তো ভোটের জন্যই এত কিছু করছে।
গুন্ডা বাহিনী যারা, তাদের তো ভোট আসবে না। যে দিদি যদি প্রতিবাদ করে সব তো ঘুরে যাবে।
হুমায়ুন কবির প্রকাশ্য সভায় দাঁড়িয়ে এত বড় কথা বলছেন, তিনি কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না।
না, কোনোটাই দিচ্ছে না তো। সন্দেশখালী মা বোনকেও দেয়নি আর হুমায়ুন কবিরকেও দেবে না।
আশ্চর্য বিষয়, ওই গ্রামের ওই সন্দেশখালীর মা বোনেরাও বুঝছেন আসলে ঈশানদেব কি বলতো, যারা যারা ঠেকে শেখে না, যাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, যারা রোজ অত্যাচারিত হয়, তারা বাস্তবটা জানে, তারাই তাই জন্য প্রতিবাদ করে, তাই জন্যই তারা বারুদের মতো জ্বলে ওঠে। বাকিরা ভোট ব্যাংকের কথা ভাবে।
একদমই তাই, এবং তারা সেই জন্য অকপটে সত্যি কথাটা বলে দিতেও পারেন। হুমায়ুন কবিরও কোনোভাবে বলে ফেলেছেন, কিন্তু তার দলের ভিভিআইপি নেতা নেত্রীরা সে নিয়ে এখন মন্তব্য করতে পারছেন না। ভোট ব্যাংক বড় বালাই। যাই হোক, এই তুমুল বিদ্বেষের চাষ যেটা চলল শুধুমাত্র সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে, তার থেকে মুক্তি পাওয়াটা সত্যিই জরুরি। এবং সেই জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই রাজর্ষি বেশে ধ্যানস্থ সমাহিত ছবিটায় হয়তো শান্তি খুঁজে পাওয়া যেতে পারে। হয়তো আপনার আমার মনেও সেই ইচ্ছা জাগতে পারে যে কন্যাকুমারীর তটে গিয়ে ওই শিলাখণ্ডে, ওই পুণ্যশিলায় আমরাও যদি ধ্যানস্থ হতে পারি। আজকে বাংলার প্রাইম টাইম ওই ধ্যানস্থ সমাহিত ছবি দেখিয়েই শেষ করব।